আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা সারা মনি নামটি সম্পর্কে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করেন সারা মনি নামের অর্থ কী, সারা মনি নামটি কি ইসলামিক নাম, সারা মনি নামটি কোন ভাষার নাম এবং সারা মনি নামের অর্থ কী। এখন আমরা সারা মনি নামটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানব সারা মনি নামটি কোন ভাষার নাম। সারা মনি নামটি বাংলা ভাষার নাম। এখন আমরা জানব সারা মনি নামটি কি ইসলামিক নাম। সারা মনি নামটি ইসলামিক নাম নয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সে সকল নাম না রাখাই ভালো। আপনার নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন সারামণি ইসলাম, প্রিন্স সারামণি, উম্মে সারামণি ইত্যাদি। এখন আমরা জানব সারা মনি নামের অর্থ কী। সারা মনি নামের অর্থ হল প্রিয়, সুন্দরী, শোভন, চমৎকারী। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।